চায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে যে জনমানুষের সংগঠন, সাধারণ মানুষের সংগঠন। এরা চায় মানুষের কল্যাণ সাধন করে দুনিয়া শান্তি লাভ করা, আখিরাতে মুক্তি লাভ করা। আসুন আমরা সবাই মিলে আমরা এই বাংলাদেশ জামাত ইসলামী যে সংগঠন, এমাদ ভাইয়ের সংগঠন, মহিউর ভাইয়ের সংগঠন, বাসিতের সংগঠন, আবু সাহেবের সংগঠন, মুফতি জিয়াউল হকের সংগঠন, এই সংগঠন হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই সংগঠনে আমরা এসে আমরা ইসলামকে বুঝবো, কোরআনকে বুঝবো, হাদিসকে বুঝবো, মানবতাকে বুঝবো, মানুষের সেবা করবো, অসহায় মানুষের পাশে যাব, সবাই ভাই ভাই সম্পর্ক আমরা গড়ে তুলবো। এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত সুধী, অত্যন্ত সুন্দর জ্ঞানগর্ভ আলোচনা শুনছিলাম গাংকুল ফাজিল ডিগ্রি মাদ্রাসার ইসলামের ইতিহাসের সম্মানিত প্রফেসর প্রিয় ভাই জনাব আব্দুল মুহাইমিন সাহেবের কাছ থেকে। ওনাকে আজকের কনফারেন্সের পক্ষ থেকে এবং তালিমপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, এই পর্যায়ে আপনাদের সামনে মহামূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন আজকের কনফারেন্সের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়লেখা উপজেলা শাখার মুহতারাম আমির এবং সাবেক সফল ভাইস চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী, গরিব দুঃখী মেহনতি মানুষের অত্যন্ত আপনজন, আজকের অনুষ্ঠানের সম্মানিত চিফ গেস্ট জনাব এমাদুল ইসলাম এমাদ সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামাতে ইসলামী ৭ নং তালিমপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের বন্যায় দুর্গত ভাই বোনদেরকে ভারী খাবার বিতরণী অনুষ্ঠানে প্রিয় ভাই সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, বড়লেখা মডেল মাদ্রাসার প্রিন্সিপাল জনাব মৌলানা মুহিবুর রহমান ভাই উপস্থিত আছেন। বিশেষ মেহমান হিসাবে বাংলাদেশ জামাতে ইসলামী বড়লেখা উপজেলা শাখার শুরার অন্যতম সদস্য জনাব অধ্যাপক মাহিম ভাই উপস্থিত আছে। আপনাদের এই এলাকার কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মৌলানা জিয়াউল হক কাঞ্চনপুরী সাহেব উপস্থিত আছেন। আমার শ্রদ্ধাভাজন চাচা নিজাম চাচা উপস্থিত, অত্র ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি আব্দুল বাসির, সাবেক ছাত্রনেতা বদরুল ভাই, সাজু ভাই, সুন্দর পরিচালনা করেছেন আমাদের প্রিয় ভাই সহ এই অঞ্চলের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাই সহ এখানে আগত আমার সামনে দণ্ডায়মান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সব ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে হাজারো শুকরিয়া। আসলে বন্যায় কবলিত হইছেন, কিন্তু বন্টন করিয়ার আমরা বন্যা কবলিত এলাকাত। এবারে বোঝা গেল আওয়াজ এই এলাকাতে এখনো এই পানি পরিমাণ আছে, আমরা যাতায়াত অন্তত পায়ে হাঁটিয়াও যাতায়াত করতাম পারি। কিন্তু আপনি তালিমপুর নির্মাঞ্চল, বর্ণি নির্মাঞ্চল, এরপরে আপনার সুধানগর নির্মাঞ্চলও গেলে দেখবা এখনো বাড়ি ঘরে গলা পানি। এই অবস্থায় আমরা পালাই না। আর যে কোনো সময় আল্লাহ পরীক্ষা দিয়া আমরা যখন বিপদ মুসিবত লই, সবসময় আমরা কিতা হইতাম?
সুখ হইল কিতা হইতো? বাংলাদেশ জামাতে ইসলাম আপনারা নতুন কুটুম নায়, আত্মীয়তা নতুন হইছে না পুরানা হইছে? আমি ছাত্র জীবন থাকি এই অঞ্চলে বিচরণ করি, আই যাই। আমার দায়িত্বশীল হলে উপজেলা, জেলা আর ইউনিয়ন দায়িত্বশীল সবসময় আমরা কাছে আইন না। এবারকার বন্যায় আমরা একাধিকবার সংগঠনের পক্ষ থেকে আইছি, সংস্থার পক্ষ থেকে আইছি, আমারও ভাই বিভিন্ন সংস্থার পক্ষ থেকে আপনারার সামনে হাজির হয়েছি না? সাক্ষী দেউক্কা কাছে। হাজির হয়েছি। ওকে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামর একটা সুশৃঙ্খল রাজনীতি। এবং বাংলাদেশ জামাতে ইসলামের যখন কোনো কাজ আতো নেয়, এটা খুব চিন্তা ভাবনা করি হবে, যেটা মানুষের কল্যাণ। বাংলাদেশ জামাতে ইসলাম প্রতি বছর নেয়, বিশেষ করে বড়লেখা যে আমরা একটা বাজেট ঘোষণা করি, একটা পরিকল্পনা আছে। এই বাজেট আমরা সম্মানজনক বাজেট নিছি এবং একটা পরিকল্পনা নিছি। আমরা পরিকল্পনার মাঝে আমরা চাইর ধাপে কাজ করি। বন্যা প্রয়োজন, স্থানীয়ভাবে উদ্যোগ নিলে আমরা উদ্যোগ নিই যে চিকিৎসা সেবা দেওয়া লাগে। ইনশাআল্লাহ আমরা বড়লেখা উপজেলা এবং ইউনিয়ন শাখার পক্ষ থেকে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করি। এরপর হইলে বন্যা হওয়ার পর দেখবেন যেন অনেক ঘর বাড়ি পানির লগে যায়। গতবার তো ওখানেও আমি মনে হয় একাধিকবার টিন বিতরণ করছি। তো গৃহ নির্মাণ, গৃহ সংস্কারের প্রকল্পটা আমরা নেই। এবার ইনশাআল্লাহ আমরা চিন্তা আছে। তো আমাদের জন্য আল্লাহ তাআলা, আমরা তো আমরার পকেট থেকে দেই না, আমরা সংগ্রহ করি। আমরা যারা আমরা দায়িত্ব রয়েছে আমরা দেই, আমরা কর্মী হলে দেই, আমরা যারা দেশে বিদেশে বিত্তবান আছেন সকল কাছ থেকে আনিয়া, বিভিন্ন সংস্থার কাছ থেকে আনিয়া। যে একলা আমাদের ইসলাম আইয়া 5 লাখ দিতা, এমনকি আমরা নির্বাচন আইলে আমারে তো খাড়া করছেন কয়েকবার। আমি ব্যক্তিগতভাবে পয়সা খরচ করার কোনো সুযোগ নাই। আমি ও জামাত ইসলাম ফান্ডও 2 লাখ দিই আর 1 লাখ দিই, তুলিয়া দিলেই। আর বন্যা যাওয়ার পরে কিছু বেকারত্ব দেখা দেয়, কর্মসংস্থানের দেখা দেয়, এই ব্যাপারে আমরা একটা চিন্তা ভাবনা গতবার আমরা স্বল্প পুঁজিতে চেষ্টা করছি। এটা হইলো বাংলাদেশ জামাতে ইসলামের মানুষ যখন কষ্টর মাঝে তখন কষ্ট শরিক হইনি, যেমন আজকে একটা হয়েছে শরিক হইছে। আমরা আল্লাহরে খুশি রাজি করতে হইলে আমরা দুইটা কাজ করতে হইব। একটু খেয়াল করে শুনুন যেন, বিশেষ করে যুবক ভাই হলে কয়টা কাজ করতে হইব?
দুইটা।
দুইটা। একটা হইল কি আল্লাহর হক আদায় করতে হইব। এত বড় বড় মুফতি হকল আছেন আমরা, এরা সামনে দাঁড়িয়ে ইসলামের কথা কওয়া শরীরে হাত। আমরা তো মাদ্রাসা পড়ার সৌভাগ্য হয়েছে। যাই হোক, এরপরে হুন্ডাইল কথা কিছু কই আমরা। তো পয়লা হইল গিয়া আল্লাহর হক আদায় করতে, আর বাদে বন্দার হক। আল্লাহর হক হইল কি, আল্লাহ যে মহাগ্রন্থ আল কোরআন দিছেন, এই কোরআনের আলোকে আমরা চলতাম। আর আল্লাহ তাআলা তান যে প্রেরিত নবী দিছেন আমরার লাগি, আমরার পথ প্রদর্শক দিছেন, আমরার দিশা দেওয়া দেখানো যারে দিছেন, আখেরি নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আদর্শের আলোকে খালি আমি চলতাম, সব চলতাম। তো এর কোরআনের বিধিবিধান, আইন কানুন মানতাম, নামাজ সহ ফরজ ওয়াজিব সুন্নতগুলো আদায় করার সর্বাত্মক চেষ্টা করতাম। আর নবীর তরিকা অনুযায়ী নবী যেভাবে কইয়া গেছেন, যেভাবে চলিয়া গেছেন, ওভাবে চললে এটা হইব গিয়া আল্লাহর হক আদায় করলাম, সাথে সাথে নবীরও হক আদায় করলাম। এরপরে যে কাজটা হইল, কিতা হইল কি? বন্দার হক। বন্দার হক, পয়লা হক হইল মা বাবার হক। কিন্তু আমরা সব কেউর মা আছে, কেউর বাপ নাই। মা জীবিত থাকলেও হক আছে, বাবা জীবিত থাকলেও হক আছে, মা মরলেও হক আছে, বাবা মরলেও হক আছে। কইবা কিলা? জীবিত থাকলে খেদমত করতাম, খাওয়াইতাম, ভরণ পোষণ দিতাম, আর মরার পরে সদকা দিতাম, মা বাবার লাগি দোয়া করতাম। এই নম্বর যারার মা বাপ নাই, আমরা দোয়া করতাম না? না, এক বছরের মাঝে আর ইবায় যাওয়া নাই। আপনে যদি যাইন, মা বাবার লাগি দোয়া করেন, আপনে মরলে আপনার উদ্দেশ্যে দোয়া করেন, এটা দুনিয়া। আমরা মরা, যারা দুনিয়াতে গেছেন, তাদের দোয়া করতাম, আর যারা জীবিত আছেন, তাদের খেদমত করতাম। রাজি আছেন তো? ইনশাআল্লাহ। এরপর হইল কি, প্রতিবেশীর হক। আমরা এমন হইছি আর কি, মুরগি দাড়িতে গেলে মাইলে গেলে। বিবিয়ে এমনি কইলা, আর মারিও না, ঘরর ভাবির মুরগি আইয়া সারা খাইলা, আপনার মাথা গরম হয়ে যায়। কিন্তু আল্লাহর রসুল কইলা, আর কেউরে যদি সম্পত্তির উত্তরাধিকার করতাম, যে খালি করলাম প্রতিবেশী। ও যে আমরা প্রতিবেশীর কিছু হক আদায়, আমার ভাই এটা কথা নেই, প্রতিবেশী। তাইলে প্রতিবেশীর হক আদায় করতাম, বইন ভাগ্নির হক আদায় করতাম, ফুফুর হক আদায় করতাম, ভাই হক আদায়, এমনকি হউর বাড়িরও তো হক আছে। যে বিবি লইয়া সংসার করা, এই বিবি এটা 20টা বছর পালিলা। এখন আপনে রুজি করা, বিবিয়ে রুজি করা না। এখন আপনে খালি একটা ও সাইডে দিতা, এই সাইডে দিতা না। একটা পার্সেন্টেজ তো দিতে হইব। মানে হক আদায় হইব। কিন্তু সব হক আমরা মানুষের হক আদায় করব। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আর হইল গিয়া, গতকাইলও কইছি, মুফতি সাহেব মানে গেলি, ওয়াজ করেন। বিবি অকলর প্রতি রহম করতা, বিবিরে সম্মান করতা, বিবির লগে পরামর্শের বিরুদ্ধে সংসার চলে। যে পরিবারও ধনী হোক গরিব হোক, বিবির লগে সুরার বৈঠক না করিয়া, সুরা না করিয়া, পরামর্শ না করিয়া চলইন, ই পরিবার শান্তি হবে। আপনে মনে করেন নি একলা আপনে পরিশ্রম করেন, আপনে তো বাচ্চা একটা রুজি করেন 500 টাকা, আর বিবি সারাদিন হিসাব করে আপনার পরিশ্রম থাকি বিবির পরিশ্রমটা বেশি। তো এই ভদ্রলোকের